আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন বড়দের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র তো থাকেই, আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই আমরা কিন্তু চাইলেই বাসায় বসে বিভিন্ন রকমের গৃহসজ্জা সামগ্রী তৈরি করে নিতে পারি। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের একটু সহযোগিতাই করতে চাই। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে গৃহসজ্জা সামগ্রী তৈরি করা যায় আমরা আজকে শিখব আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে। আমরা আজ দেখব কিভাবে বৈশাখী হাত পাখা বানাতে হয়। গরম তো চলেই এলো আর সামনেই পহেলা বৈশাখ, তাই চলুন এই বৈশাখী হাত পাখা বানাতে কি কি উপকরণ লাগছে জেনে নেওয়া যাক।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
যে কোনো রঙের কাগজ, লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি, সাথে একটি কাঁচি এবং গ্লু। চলুন এবারে দেখে নেব বৈশাখী হাত পাখা তৈরির একটি ভিডিও ক্লিপ।